দেখো বন্ধুরা, আজকে আমি নারকেল দিয়ে ডিম দিয়ে রান্না করব। নারকেল দিয়ে ডিমের ঝোল রান্না করব। দেখো ডিমগুলো এখন সিদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমের সাথে নারকেলের সাথে কয়টা আলু কাটে দিলাম। ঝোল রান্না করবো তো ডিম দিয়ে, আলু দিয়ে, নারকেল দিয়ে। তো এখন আলুগুলো ভাজি করে নিচ্ছি। আলুগুলো ভাজি করা হয়ে গেলে ডিমগুলো ভাজি করে নেব। সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি ডিমগুলো এখন ভাজি করে নিচ্ছি, আলুগুলো ভাজি করে নিলাম। দেখো ডিমগুলো ভাজি করা হয়ে গেলে এখানে রসুন দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ বাটা দিব, দুইটা কুচি করে দিলাম, দুইটা এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একদিন যা সব মশলা দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। এগুলো কষানো হয়ে গেলে তারপরে নারকেল দিয়ে দিই। নারকেল ব্লেন্ডার করে নিলাম। দেখো এখানে আলু আর ডিম আছে। দেখো দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন নারকেল দিয়ে দিব। দেখো নারকেল দিয়ে দিলাম। নারকেল আর ডিম আলু একসাথে দিয়ে কষিয়ে নিব। দেখো বন্ধুরা, আমার নারকেল দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। গরম গরম ভাত খাবো।
কে কে এরকম খাইতে পছন্দ করো, কমেন্টে জানাইবা। অসাধারণ রান্না এটা। দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুক রান্নার রান্না করা শেষ হয়ে গেল। তেলে বাগা দিয়ে দিলাম। দেখো।
ওই যে ছাড়ে গেলে ইয়ে ব্যাঙ্গা কত গেলে ভাইরাল করে দিব বাইরে লই যাবে।
হ্যালো বন্ধুরা, তো দেখুন এই ফোকটা কি ফোক আমি জানি না, আপনারা কমেন্টে বলে জানাবেন। বিষাক্ত ফোক এটা খুবই।